আপনারা এই ভিডিও ক্লিপটা একটু দেখুন তো, দেখার পরে আমি পরবর্তী অংশে আবার আসছি।
তোমাদের যাদের পেজ বা প্রোফাইলে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা শো করছে, তোমরা অনেকেই বলছো এটাকে কি করে রিমুভ করব। তোমরা এর জন্য প্রতি মাসে 10টা করে লং ভিডিও আর প্রতি মাসে মিনিমাম 10টা করে নিজের ফেস দেখিয়ে লাইভ করো। খুব তাড়াতাড়ি এটা রিমুভ হয়ে যাবে, চিন্তা করো না।
আপনারা শুনলেন উনি কি বললেন। তো উনি কি বললেন যে কোনো বন্ধু ওনাকে জিজ্ঞাসা করেছেন যে ফেসবুকের ইনস্ট্রিম অ্যাডের জন্য যে 5টা ক্রাইটেরিয়া থাকে, তো সেখানে দ্বিতীয় নম্বরে যে ক্রাইটেরিয়াটা থাকে সেটা you follow Facebook content monetization policy, মানে আপনি কি ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি সেটাকে আপনি ফলো করে ভিডিও করছেন? যদি ভিডিও করে থাকেন ফলো করে, তো সেখানে গ্রিন টিক থাকবে। তো যিনি ওনাকে প্রশ্ন করেছিলেন তার কিন্তু গ্রিন টিকই আছে। তো উনি কি উত্তর দিলেন আপনারা শুনলেন, অবাক করা কথা। তার ভিডিওতে কোনো পলিসি ইস্যুই নেই, তার ভিডিওতে কোনো কপিরাইটই নেই, অথচ তিনি বলে দিলেন এই করতে হবে, সেই করতে হবে, লাইভ ভিডিও করতে হবে, অ্যাক্টিভ ভিডিও দিতে হবে। কি আশ্চর্য কথা! আপনারা না জেনে শুনে কেন এই ভিডিওগুলো করেন বলেন তো? আপনারা কি জানেন? আপনাদের ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি আমি এই ভিডিওতে, আপনারা আমার সামনে আসুন। আপনারা মিথ্যা কথা বলেন পাবলিককে, মিথ্যা কথা বলে পথভ্রষ্ট করার চেষ্টা করেন আপনারা পাবলিককে, দর্শককে আপনারা এরকম মিথ্যা শিক্ষা দেন। তার ভিডিওতে কোনো কন্টেন্ট পলিসি ইস্যুই নেই, অথচ আপনি বলছেন এই ভিডিও করুন, আপনার কন্টেন্ট পলিসি ইস্যুটাও চলে যাবে, রিমুভ হয়ে যাবে। আর যদি কারোর ভিডিওতে কন্টেন্ট পলিসি ইস্যু এসেও থাকে, তাহলে কি সেটা ভিডিও করে অটোমেটিক রিমুভ হয়ে যাবে? এটা কোন যুক্তি? আপনারা একটু বিচার করবেন, যদি আপনার ভিডিওতে কোনো কন্টেন্ট পলিসি ইস্যু এসেও থাকে, আমি তর্কের সাথে ধরে নিচ্ছি এসছে, কিন্তু তাই বলে সেটা আপনি ভিডিও করলে আর লাইভ করলে আপনার সেই কন্টেন্ট ইস্যু পলিসিটা অটোমেটিক উধাও হয়ে যাবে, এটা কি আপনারা মেনে নিতে পারবেন? এটা কোনো বাস্তব সত্য কথা? আপনার ভিডিওতে যদি কোনো কন্টেন্ট পলিসি ইস্যু এসে থাকে, তো তার জন্য আপনাকে আপনার যে অ্যালার্ট সেকশন আছে সেখানে গিয়ে সেই ভিডিওটাকে হয়তো আপনাকে ফেসবুকের কাছে রিভিউতে পাঠাতে হবে, নতুবা আপনাকে সেই ভিডিওটাকে ডিলিট করতে হবে। এছাড়া কোনো রাস্তা নেই যদি কোনো ভিডিওতে এরকম পলিসি ইস্যু এসে থাকে। কিন্তু ইনি বলছেন আপনাকে ভিডিও করলে আপনার পলিসি ইস্যু উড়ে যাবে। আশ্চর্য, এরকম মিথ্যা কথাগুলো আপনারা শোনেন আর এদেরকেই আপনারা ফেসবুকের ভগবান বলে মানেন। আমি একজনের লাইভে একদিন গিয়েছিলাম, তো সেখানে দেখছি উপরে একটা ভগবানের ছবি দেওয়া আছে আর নিচে ওনার ছবি দেওয়া আছে। যারা ফেসবুকের বড় বড় এখন দিগ্বিজয়, তাদের একজন নিচে আছে। তো যিনি সেই লাইভটা করছিলেন তিনি একদম ওপেনলি বলছেন যে উপরে একটা আছে ভগবান আর নিচে একটা আছে ফেসবুকের ভগবান। আশ্চর্য আশ্চর্য কথা, আমি এই শুনে গুলো অবাক হই। ফেসবুকের ভগবান আর এরকম ভুলভাল কথা মানুষকে শেখাচ্ছে একজন ফেসবুকের ভগবান হয়ে, আশ্চর্য।
তারপরেও আপনাদের বলে রাখি যে ফেসবুকে যারা বড় বড় আইডি, আপনারা তাদের কথাগুলো শুনেই, মানে আমাদের মতো ছোট আইডিগুলোর, আমরা যারা ছোট কাজ করি তাদের কথাগুলো হয়তো আপনাদের বিশ্বাস হয় না, কিন্তু আমি আপনাদের যে কথাগুলো বলি সেগুলো প্রমাণ দিয়েই বলি, আমি প্রমাণ ছাড়া কিন্তু কথা একটাও বলি না। কিন্তু বড় বড় যারা আইডি আছে তারা যে কথাগুলো বলে আপনারা মিথ্যা হলেও সেটাকে বিশ্বাস করে নেন। কেন? সেটা তার বড় আইডি বলেই কি সে সব কিছু জানবে? সেটা নাও হতে পারে। একটা মানুষ যে সব কিছু জানবে এটা নাও হতে পারে। একটা বড় আইডি হয়ে সে একটা মানুষকে ভুল শেখাচ্ছে যে আপনি ফেসবুকে এসে অন্য প্ল্যাটফর্মের নাম নেবেন না, ফেসবুকে লাইভকে লাইভ বলবেন না, ফেসবুককে ফেসবুক বলবেন না, বাড়ি কিংবা পরিবার বলুন। এগুলো এসে শেখাচ্ছে ফেসবুকে। আশ্চর্য কথা। তার কারণ তিনি নিজেই যদি না জেনে থাকেন আপনাদের কি সত্যটা বলবে বলুন তো? তাকে তো আগে জানতে হবে। তো এখানে শুধু যে আপনি ভিডিও করে গেলেন আর আপনি অনেক কিছু জেনে গেলেন, আপনি হয়তো কোনো কারণবশত ফেসবুক আপনার ভিডিওগুলোকে রেকমেন্ডেশন করেছে, আপনি ভিউ পেয়েছেন, ফলোয়ার পেয়েছেন, তাই বলে এই নয় যে আপনি সব কিছু জেনে গেছেন। তাই আপনারা এইসব বড় বড় আইডিগুলোতে যে কথাগুলো বলে কখনোই সে কথাগুলোকে বিশ্বাস করবেন না। হ্যাঁ, আমি সব কথাগুলোকেই বলছি না যে আপনারা বিশ্বাস করবেন না, তারা কিছু ভালো কথাও বলে থাকে। এবার তারা যে সব জানবে এমনটা কিন্তু নয়, কখনোই সেটা ভাববেন না যে তারা সব জানে। একটা মানুষ যে সব জানবে এটা কখনোই হতে পারে না। আমি যদি আপনাদের বলে থাকি আমি সব জানি, তাহলে আমিও কিন্তু মিথ্যা কথা বলছি। তো দয়া করে আপনারা আমার ভিডিওগুলো দেখুন, আমার প্রোফাইলে আসুন, এবং আপনাদের কাছে অনুরোধ রাখবো আপনারা একটা ভিডিওর একটু পার্ট দেখে ভিডিওটাকে ছেড়ে দেবেন না, তাহলে আপনারা ভিডিওটা বুঝতে পারবেন না। আপনারা সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন, সম্পূর্ণটা দেখবেন। তার কারণ সম্পূর্ণটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না ভিডিওটার মধ্যে আমি কি বলার চেষ্টা করেছি বা কি বলেছি বা কি বোঝাতে চেয়েছি। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনাদের কাছে শেষবারের মতো অনুরোধ রাখছি, অতি অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করবেন। কেন বলছি শেয়ার করতে? আমি বলিনি আমার ভিডিওতে আপনারা স্টার গিফট করুন, আমি শেয়ার করতে বলছি। তার কারণ ফেসবুকে এই যে ভুলভালগুলো শেখানো হচ্ছে, আমি চাই আমি এদের হয়ে, আমি যারা নতুন ইউজার তাদেরকে আমি এই ভিডিওগুলো পৌঁছে দিতে চাই, যাতে তারা সত্যটা জানুক। তাই আপনাদের শেয়ার করতে বলি, এছাড়া অন্য কোনো কারণ নেই। তো যাই হোক, আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।